ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর BNP দাবি করছে যে সংস্কার পরে নির্বাচন দ্রুত দেওয়ার জন্য, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুতেই নির্বাচন কখন দেবেন সেটি বলছে না সঠিকভাবে। কখনো বলছে ডিসেম্বরের শেষে নির্বাচন হবে, কখনো বলছে জুনের আগে হবে। দর্শক, এরকম তারিখ দেওয়ায় কিন্তু BNP কঠিনভাবে তারা হুমকি দিয়েছিলেন যে নির্বাচন দ্রুত না দিলে তারা আন্দোলন করবে। দর্শক, অবশেষে জাপান গিয়েও BNP র সমালোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরাসরি বলেছেন, একটি দল শুধু নির্বাচন চায়, তারা ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়। দর্শক, এরকম বক্তব্য দেওয়া কিন্তু রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপাকে পড়ে গিয়েছেন, কেননা BNP কে ইঙ্গিত করেই কিন্তু এই কথা বলেছেন। BNP শুধু নির্বাচন চায়, এটা সকলে জানে। তারা সংস্কারও চায়, কিন্তু দ্রুত সময়ের ভিতরে সংস্কার যা যা করার সেটি করার জন্য তারা কিন্তু বলছে। নির্বাচন কিন্তু সকলেরই দাবি, নির্বাচন দেওয়ার জন্য সকল দলই চাপ দিচ্ছে, কিন্তু BNP বিশেষ করে বড় দল তারা একটু বেশি করে চাপ দিচ্ছে নির্বাচন দেওয়ার জন্য। সেটি নিয়েই কিন্তু Dr Yunus জাপানে গিয়েও এই বক্তব্য দিয়েছেন।